দাদা হুজুর কেবলা রহমতুল সিলসিলা, সিলসিলায়ে ফুরফুরা শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর। চাচাজান হুজুর পীর কেবলা, চাচাজান হুজুর পীর কেবলা, চাচাজান হুজুর পীর কেবলা। নারে তাকবীর, নারে তাকবীর। তোমাকে আজান দেওয়া যাবে না, তোমাকে আজান দিতে হবে না, তোমাকে আজান দিতে হবে না, তোমার আজান আমি নেবো না, তোমার আজান আমরা আজান দিতে পারি না। আল্লাহ রসুল তখন হায়াতে, অন্য একজন আজান দিয়েছেন, আল্লাহ রসুলের ঘুম ভাঙেনি। আল্লাহ রসুলের ঘুম ভেঙেছে, বলছে, এই আজকে ফজর আজান হয়নি? বা হ্যাঁ হুজুর হয়েছে। বেলাল আজান দিয়েছে? বলে জি না হুজুর, বেলাল দেয়নি। বলে শোনো, ওই বেলালের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ঘুমটা ভেঙে যায়। আরেকবার জোরে বলেন না, আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? কিন্তু বেলাল তিনি ছিলেন আপনার কি বলে তোতলা। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, কি সুর কি মধুর বেলালের আজান। আর যখন মক্কা যখন ফতে হয়েছিল, জয় হয়েছিল, এরা এক হাতে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ছোট্ট কিছু নয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। সব লোক কাজ করছে তখন, কোথা থেকে আওয়াজ আসছে? হাইয়া আলাস সালাহ। যখনই বলেছে সবাই কাজ কাম ছেড়ে দিয়েছে, বলছে হাইয়া আলাল ফালাহ, সঙ্গে সঙ্গে হাত মুখ ধুয়ে সব মসজিদের দিকে যে হাজির হয়ে গেলেন। আরেকবার জোরে বলেন না সুবহান, আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যায়। কি ভালোবাসা বলে এগুলো। আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আম্মাজান মা ফাতেমা তো জোহরা কথা বলছিল। আম্মাজান মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন সময় তিনি মসজিদে নবীর মধ্যে নয়, এমন সময় তারা হুজরাখানার মধ্যে আছে। ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাই রয়েছে। এমন সময় ক্ষুধার যন্ত্রণায় বড় কষ্ট পাচ্ছে। বলে আম্মাজান খেতে দেন, আম্মাজান খেতে দেন। বলে বেটা তুমি চিন্তা করো না, তোমার আব্বাজান মার্কেটে আছে, মার্কেট থেকে আসলে চিন্তা করো না, তোমার আব্বাজান খাবার নিয়ে আসবে। এমন সময় 1 ঘন্টা জিকির আজকার করবার পরে দে বলে আম্মা জান আমাদের ক্ষুধা পেয়েছে খেতে দেন। ওই সময় দুইজনকে দুই গ্লাস পানি দিয়ে বললো বেটা আজকে কিছুই না, তুমি আজকে তুমি না আল্লাহ জিকির করো। যখন আল্লাহ পাকের জিকির যখন করছে, এমন সময় আব্বাজান আসলো না। এমন সময় আম্মা জান মা ফাতেমা তো জোর আগে বললেন আম্মা জান বিয়াদবি ক্ষমা করে দেবে, একবার কি আল্লাহ আমার নানা জানের কাছে যাব। নানা জানের কাছে ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নানা জানের মুখখানা দেখার সঙ্গে সঙ্গে আমাদের ক্ষুধার যন্ত্রণাটা দূর হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবী ওই সময় আম্মা জান মা ফাতেমা বললেন তুমি রসুল পাকের দরবারে যাবে, আমার না আমার বাপের কাছে যাবে ভালো কথা, তোমার মা নানা জানের দরবারে যাবে ভালো কথা, কিন্তু তুমি যখন এইখান থেকে হেঁটে হেঁটে যাবে, আহলে বাইতদের লোকজন যখন তোমাকে প্রশ্ন করবে এই ইমাম হাসান হোসাইন তোমরা কি খাওয়া দাওয়া করেছো, তোমরা কি না বলবে কি হ্যাঁ বলবে? বলে আম্মা জান আপনি আমাদের শিখিয়ে দেন, যখনই তোমাদের জিজ্ঞাসা কোনো ব্যক্তি জিজ্ঞাসা করবে খাওয়া দাওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে বলবেন আলহামদুলিল্লাহ।
পেটে নেই কিছু। আল্লাহ রসুলের কলিজার টুকরা আম্মাজান মা ফাতেমা তো জোহরা, তিনি বলছেন যে যখন কেউ জিজ্ঞাসা করবে খাওয়া দাওয়া হয়েছে, বলবে আলহামদুলিল্লাহ। আমার আব্বাজানের মুখে আমি শুনেছি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ বলে গেছেন, বাবা তোমাদের ভাই ভাই যদি কোনো রকম গন্ডগোল হয়, মেয়ে ছেলে না ঢোকে, বউটো না ছেলেটা মেয়ে নয়, তোমরা পাঁচ ভাই বসে সেটাকে সমাধান করে গালে পান দিয়ে হাসতে হাসতে বেরোবে। আরেকবার জোরে বলা যাবে না? কত সুন্দর সমাধান। আমার আব্বা জান আমাকে শোনা বলতে, এই শোনো, তোমার দাদা হুজুর কিলা আমার দাদুজি বলেছে কোন সময় আমরা পেড়োর ফকির, কোন সময় মসনদের বাদশাহ। আর শোনো রেখে দাও, তোমরা হলে বাবুর্চির পোতা। আমরা আপনার অনেকেই অনেক ভাবি হুজুরদের ব্যাপারটাই আলাদা, হুজুররা বছরে বছরে গাড়ি চেঞ্জ করছে, অমুক করছে, একটা জায়গায় তিনটে কিনছে, তিনটে জায়গায় চারটে কিনছে, কি অবস্থা হুজুর, আরে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আচ্ছা বলুন, আপনারা তো এত বিশাল ব্যাপার বিশাল ব্যাপার করছেন, আচ্ছা বলে কোনো কাজ হচ্ছে? আল্লাহ দিচ্ছেন না কমিয়ে দিচ্ছেন? আরে জোরে বলো, আল্লাহ দিচ্ছেন না? হ্যাঁ? যারা বিরোধিতা করে তারা সারা জীবন করে এসেছে, এখন বদ্ধ করবে। কথা বুঝতে পারছেন না? কটা তো মাত্র হায় নিয়ে কেয়াম, সালাম, আখিরি জোহর, জানার পর হাত নাম, আজানের পর হাত তুলে মোনাজাত, এই তো কটা জিনিস নিয়ে হই হই করছিস বাপ। আর ওইদিকে আপনার কি বলে ইসরায়েল ফিলিস্তিনের মানুষগুলোকে মেরে সরকার করে ফেললো, সেদিকে কারোর কোনো আওয়াজ নেই, সেদিকে কারোর আওয়াজ নাই। এরই জন্য আজকে আমরা তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল সিলসিলা, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর, চাচাজান হুজুর পীর কেবলা, চাচাজান হুজুর পীর কেবলা, চাচাজান হুজুর পীর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর।
হাজির হও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের ইচ্ছা, আমার মনের আশা, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হওয়া। কেননা যারা ইসলামের জন্য জান দেয়, কোরআনের জন্য জান দেয়, ওয়াহাদানিয়াতের জন্য জান দেয়, তাদেরকে শহীদ বলা হয়। দুনিয়ার জমিনে শহীদ হয়ে যায়, তাদেরকে গোসল দেওয়া হয় না, কাফন পরিয়ে কালিয়া নামাজ পড়ে কাটা কাটা যে দাফন দেওয়া হয়, কিয়ামতের ময়দানে মাসে আমার আল্লাহ পাক তাদের রক্ত মাখা অবস্থায় ময়দানে মাসে করবে। আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে, আমার আল্লাহ বিচার করবে, আমার আল্লাহ হিসাব নেবে, আমার আল্লাহ ডাক দেবে, ইয়া আমার শহীদান বান্দারা, আসো আমার কাছে আসো। কাতার কাতার দিয়ে আল্লাহ শহীদান বান্দারা আল্লাহ পাকের মিজানের সামনে দাঁড়িয়ে যাবে। আমার আল্লাহ পাক আল্লাহ পাকের শহীদান বান্দাদের দিকে তাকিয়ে আমার আল্লাহ ডাক দেবে, হে আমার শহীদান বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতি বলে দিলাম।
জোরে বলবে না? উমর ফারুক ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওমর ফারুক ওই দিন আল্লাহ পাকের জান্নাতে যাব না, ওই দিন আল্লাহ জান্নাতে যাব না। আমি ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে
আল্লাহ পাকে বলবো, আল্লাহ যতক্ষণ না পর্যন্ত আমার নবী পাকে সমস্ত গুনাহগার উম্মত উম্মতিকে আমি জান্নাতে না দেয়, আমি ওমর ফারুক জান্নাতে যাব না। আমার ওমর ফারুক এই কথা বলার সঙ্গে সঙ্গে নবী আমার ওমরের দিকে তাকিয়ে আছে, কিতাবারে লিখতে লাগে, ব্যাখ্যাও লিখতে লাগে, তাফসীরে লিখতে লাগে, কিতাবারে লিখতে লাগে। ওই সময় আমার আল্লাহ পাক বলবে, আমার শহীদান বান্দা, আমি আল্লাহ ওয়াদা করেছিলাম ময়দানে মাহশারে আমার মিজানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শহীদান বান্দা যেটা চাইবে আমি আল্লাহ তাদের দোয়াকে কবুল করে নেব।
রাসূলুল্লাহ ছুটে গিয়ে ওমরকে জড়িয়ে দিচ্ছে। ওমর জি হুজুর, আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন আমি যেন শহীদ হই। রাসূলুল্লাহ বলছে, ওমর, আমারও বড় ইচ্ছা আল্লাহ যেন আমাকেও শহীদের দরজা দেয়। বলতে পারে না? খুব ভালো করে বোঝেন, ব্যাপার আছে, ভালো করে বোঝেন। রাসূলুল্লাহ বলেছিল আল্লাহ আমাকে বলে শহীদের দরজা দেন। আচ্ছা, আমার নবী শহীদ হয়েছিল?
মা ডাকছে ওই বাড়ি, বলছে কাজে যাবে,
হয় না তো? নবী মিথ্যা বলেছে?
বলছে তোর বাবা আসছে,
হ্যাঁ,
ওই বাড়িতে যাই।
খুব ভালো করে বলেন। রাসূলুল্লাহ বলেছিল আল্লাহ তুমি আমাকে শহীদের দরজা দেবে। আল্লাহ তো বলেছে বান্দা শোন,
মোহাম্মদ যেটা চায় আমি আল্লাহ সেটা দিই, মোহাম্মদ যেটা বলে আমি আল্লাহ সেটা শুনি। মোহাম্মদের মুখের দিকে তাকানো, আমি আল্লাহ আমার মুখে তাকানো। মোহাম্মদের হাতে হাত দিয়া আমি আল্লাহ আমার হাতে হাত দিয়া, বান্দা শুনে রেখে দে, মোহাম্মদ যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি।
আমার রাসূল তো বলেছিল আল্লাহ আমি শহীদ হব। আমার নবী শহীদ রাজি তো? শহীদ রাজি তো? খুব ভালো করে বলেন, রাজি। আমার রাসূল শহীদ হয়েছিল? যদি বলেন হয় না, তাহলে আমার নবী মিথ্যা বলেছে। হ্যাঁ, ভালো করে বুঝিয়ে রাসূলুল্লাহ শহীদ হয়নি, রাসূলুল্লাহ চেহারা মোবারক শহীদ হয়েছিল। জোরে বলুন। খুব বড় ঘটনা আমি দেখাচ্ছি। আমার ঘরে ইমাম হুসাইন, তার এখান থেকে এইটা হলো অবিকল রাসূলুল্লাহ। জোরে বলতে পারছেন না? ইমাম হুসাইন এখান থেকে এইটা হলো অবিকল, সেম টু সেম আমার রাসূলুল্লাহ। আর ইমাম হাসান এখান থেকে পায়ের তলাটা অবিকল সেম টু সেম রাসূলুল্লাহ।
জোরে বলুন।
হুসাইন কারবালায় শহীদ, হাসান
বিষপান করে শহীদ,
হাসান বিষপান করে শহীদ, হুসাইন কারবালায়
তলোয়ারের আঘাতে, বল্লমের আঘাতে শহীদ। পক্ষান্তরে আমার রাসূলুল্লাহ চেহারা মোবারক শহীদ।
সহজ নয় আব্বা, আর বাড়াবো না বাপ। আছেন সবাই দাঁড়িয়ে।
আমার।